Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে চার্ট কিভাবে দেখতে হয়। সেই রকম একটা সিরিজের মধ্যে আমরা রয়েছি এবং এখানে আমরা শর্ট টার্ম ট্রেডিং শেখার জন্যই এই প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি শিখছি। সুতরাং আপনি যদি শর্ট টার্ম ট্রেডিং শিখতে চান তাহলে আপনি এই সিরিজটা মন দিয়ে দেখুন। হয়তো আপনি কিছু জিনিস জানেন, হয়তো আপনি কিছু জিনিস জানেন না। টেকনিকাল এনালাইসিস সম্পর্কে যে সমস্ত জিনিসগুলো বলা হয় তার কিছু জিনিসের সত্যতা থাকে, কোথায় তার লিমিটেশন, কিভাবে আপনাকে সেইগুলো নিয়ে অ্যাক্ট করতে হবে, সেই প্রত্যেকটা টপিক নিয়ে অ্যাকচুয়ালি আমি পুরো ডিসকাশনগুলো করছি। তো গতকাল আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করেছিলাম সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক জিনিসটা কি, বিভিন্ন টাইম ফ্রেমের মধ্যে এই যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেল জিনিসটা অ্যাকচুয়ালি কীভাবে প্রাইসকে রিপ্রেজেন্ট করে। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই ক্যান্ডেলস্টিকের দু চারটে প্রকারভেদ এবং চার্টের মধ্যে কিভাবে তার অবস্থান, কিভাবে সেটাকে দিয়ে আপনি বিভিন্ন রকম ডিসিশন মেকিং গড়ে তুলতে পারেন এবং তার সাথে সাথে হচ্ছে কিভাবে এই ক্যান্ডেলস্টিকের কোথায় লিমিটেশন বা এই ক্যান্ডেলস্টিক ফলো করে আদৌ আমরা শেয়ার বাজারে কাজ করব কি করব না। তো এই সমস্ত প্রশ্নের অ্যাকচুয়ালি ডিসকাশন করব আজকের এই ভিডিওটাতে এবং এই ভিডিওটার মধ্যে আপনি বাকি সমস্ত মানে এই প্রশ্নগুলোর উত্তর পাবেন। আপনার যা বক্তব্য সেই সমস্ত বক্তব্য আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমি আপনাদের প্রত্যেকের বক্তব্যের ওপর আমি কন্টিনিউয়াসলি রিপ্লাই করি। এখন যেটা কথা সেটা হচ্ছে আপনারা যদি কেউ আমার কাছে পার্সোনালি ট্রেডিং শিখতে চান বা মেন্টারশিপ করতে চান তাহলে আগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087, 7003790087। আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়েও চেক করতে পারেন। যাই হোক, আমি এখন সোজা চলে যাচ্ছি আমার এই কম্পিউটার স্ক্রিনে এবং যেখানে গিয়ে আমি প্রত্যেকটা জিনিসকে নিয়ে ডিসকাশন করব। তো গতকাল আমরা যে জিনিসটা দেখেছিলাম সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক জিনিসটা কি, কিভাবে 7 দিন থেকে আমরা 1-5 মিনিট অবধি বিভিন্ন টাইম ফ্রেমের মধ্যে গিয়ে কিভাবে ক্যান্ডেল তৈরি হয়েছে বা ক্যান্ডেল জিনিসটা অ্যাকচুয়ালি কি, সেই জিনিসগুলো নিয়ে শিখেছিলাম। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে এক একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই ক্যান্ডেলটা বা এই ক্যান্ডেলটা বা এই ক্যান্ডেলটা বা আপনার এই ক্যান্ডেলটা, এই যে প্রত্যেকটা ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই ক্যান্ডেলগুলোর কী কী রকম প্রকারভেদ আছে। তো আমরা যেটা দেখেছি যে ক্যান্ডেল সাধারণত এরকম হয়, রাইট? এর উপরেরটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো, এটা হচ্ছে ক্লোজ আর এটা হচ্ছে ওপেন। যদি এইটা হয় তার মানে ওপেনের থেকে ক্লোজ যদি বড় হয় ক্যান্ডেলটা হবে গ্রিন, আর ওপেনের থেকে ক্লোজ যদি ছোট হয়, অর্থাৎ এইটা যদি ওপেন হয় এটা যদি ক্লোজ হয় তাহলে ক্যান্ডেলটা হবে রেড, রাইট? এই অবধি আমরা শিখেছিলাম। তো এটা রেড মানে এখানে ওপেন হয়েছে আজকে সকাল থেকে এবং তারপরে মার্কেট একটু উপরে গিয়েছিল এবং তারপরে ফল করে একদম এই নিচে এটা লো বানিয়ে তারপরে এই জায়গাতে গিয়ে ক্লোজ দিয়েছে, রাইট? এটা ক্লোজ। তো এই যে ক্যান্ডেলটা আমি দেখছি, এটার কি সিগনিফিকেন্স বা এটার অর্থটা কি, সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। যে কোনো ক্যান্ডেল অ্যাকচুয়ালি আপনি যে টাইম ফ্রেমেই দেখুন না কেন, টাইম ফ্রেম বলতে কতক্ষণের চার্ট সিলেক্ট করেছি সেটাকে আমরা টাইম ফ্রেম বলছি। এটা হচ্ছে ডে চার্টে দেখছি, তার মানে এর এক একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এক এক দিনে, এক এক দিনে, ওয়ান ডে করে, রাইট? এই যে ক্যান্ডেলগুলো আমরা দেখছি এর মধ্যে প্রাইসকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এখন কোনো একটা ক্যান্ডেল যদি এই রকম তৈরি হয়, এরকম ছোট্ট একটা ব্যাপার তৈরি হয়, তার মানে হচ্ছে এর সাপোজ ধরুন এখানে ওপেন হয়েছে, ওপেন হয়ে যাওয়ার পর এই ক্যান্ডেলটা এরকম ফল করেছিল, তারপরে প্রাইস ওকে এইরকম উপরে তুলে দিয়েছে, রাইট? প্রাইস যদি এইরকমভাবে তুলে দিয়ে থাকে তার মানে তলা থেকে কেউ প্রচুর পরিমাণে বাই করেছে, রাইট? তো এই রকম কোনো ক্যান্ডেল দেখলে সেটাকে আমরা হ্যামার ক্যান্ডেল বলি। অনেকেই আছেন ক্যান্ডেল স্টিকের বিভিন্ন প্রকারভেদ পড়েন, বাট নাম আপনি যাই দেন না কেন কনসেপ্টটা হচ্ছে এটা যে এই নিচের জায়গা থেকে অ্যাকচুয়ালি বাইং প্রেশার এসছে এবং সেই জন্য প্রাইসটা উপরে উঠে গিয়েছে। তো এইরকম ক্যান্ডেল তৈরি হলে আমরা এটা ভেবে নিই যে প্রাইস উপরের দিকে যাবে, রাইট? যেমন এই জায়গাটার মধ্যে দেখুন ওই রকম টাইপের একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, প্রাইস উপরের দিকে মুভ করেছে। বাট প্রাইস উপরের দিকে মুভ করবে, কতটা মুভ করবে সেটা কিন্তু এই ক্যান্ডেলটা বলে না, ওকে? নেক্সট যেটা পার্ট সেটা হচ্ছে যে যদি এই জিনিসটা উপর থেকে তৈরি হয় এরকম, তার মানে প্রাইস নিচের দিকে মুভ করবে। দেখুন এই জিনিসটা তৈরি হয়েছে উপর থেকে নিচের দিকে মুভ করেছে, রাইট? এই যে নিচের দিকে মুভ করছে, এই ব্যাপারটা হচ্ছে কতটা মুভ করবে, নিচে অবধি পড়বে সেটাও কিন্তু এ বলে না। এখানে যেটা বলে সেটা হচ্ছে এর সাময়িক একটা সেন্টিমেন্ট আছে এবং সেই সেন্টিমেন্টটার জন্য এ নিচে যাচ্ছে। এটা যখন একদম টপে তৈরি হয় বা একদম এই বটমে তলায় তৈরি হয় তখন এর সিগনিফিকেন্স আছে, রাইট? যদি এই রকম ছোট্ট কোনো ক্যান্ডেল তৈরি হয় তার মানে মার্কেট ডিসিশন নিতে পারছে না যে কোন দিকে যাবে, রাইট? যেমন এই ক্যান্ডেলটা, রাইট? এই ক্যান্ডেলটার ক্ষেত্রে মার্কেট ডিসিশন নিতে পারেনি, তারপর দিন এটা ভেঙে বেরিয়েছে এবং তারপরে এটা উপরে গিয়েছে, রাইট? তো এখন বিষয় যেটা, যেই ক্যান্ডেল, যেমন এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এইরকম, তারপরে এর উপরে যাওয়া উচিত ছিল কিন্তু সেটা না গিয়ে কিন্তু ফল করেছে। সুতরাং একটা কথা ঠিক যে ক্যান্ডেলস্টিক দেখে আমরা সেই দিনের সেন্টিমেন্টটা বুঝতে পারি বা হয়ে যাওয়ার পর জিনিসটা আমি অ্যানালিসিসের জন্য বলতে পারি, বাট যখন এটা ফর্ম হচ্ছে তখন এটা বটম কিনা সেটাও জানি না। ফর এক্সাম্পল এই জায়গাটাতেও তৈরি হয়েছে, তো এখান থেকেও বেরোতে পারতো, বাট সেটা করেনি। আপনি বলবেন যে মিডিলে তৈরি হয়েছে বলে, বাট মিডিলে তৈরিটা তখনই হচ্ছে যখন এটা একদম তলায় পড়ছে, ওকে? আমি সাপোর্ট রেজিস্ট্যান্সের কনসেপ্টটা এখন যাচ্ছি না, পরে ওগুলো নিয়ে আমি আরও ডিসকাশন করব।
একইভাবে যদি আপনি দেখেন যে এখান থেকে যখন বেড়েছিল, তলায় এরকম জায়গায় দেখুন একটা হ্যামার টাইপের ক্যান্ডেল দিয়েছে বা ব্যাক টু ব্যাক দুদিন দিয়েছে, তারপরে প্রাইস বেড়েছে, আবার উপরে এরকম জায়গায় গিয়ে একটা ইনডিসিসিভ কন্ডিশন, নিচে ফল, আবার উপরে বেড়েছে। সুতরাং যেটা মেন কথা, যদি আমরা দেখি কোনো প্রাইস বিশাল বড় একটা রাইজ হয়েছে, হয়ে যাওয়ার পর উপর থেকে এরকম সেলিং প্রেশার এসছে। সেলিং প্রেশার মানে এই যে জিনিসটা লম্বা মতো দাঁড়ি মতো, মোমবাতির ক্ষেত্রে যে সুতোটা হয়, ক্যান্ডেলের ক্ষেত্রে এটাকে বলা হয় উইক, WICK। তো এই যে উইকটা দেখা দিচ্ছে, এই উইকটার পরিমাণ যদি একদম খুব বড় হয় বা অনেকটা ট্রাভেল করার পর উল্টো দিকে উইক তৈরি হয় বড়, তার মানে এবার সেলিং প্রেশার আছে, তো প্রাইস এখান থেকে বেরোতে পারবে না। এটা হচ্ছে ক্যান্ডেলস্টিক বা ক্যান্ডেল দেখে আপনার বোঝার উপায়, ওকে। বাট এটা কিন্তু সব জায়গায় অ্যাপ্লিকেবল নয় বা সব জায়গাতে এই জিনিসটা হয় না। তার কারণ হচ্ছে এই যে প্রাইস, এই প্রাইসের রিপ্রেজেন্টেশনটা হচ্ছে কি, এটা যখন হচ্ছে সেই মুহূর্তে সেন্টিমেন্ট। আমি উদাহরণ দিচ্ছি, দেখুন এখানে ব্যাক টু ব্যাক 3 দিন ওপরে উঠেছে, বাট আজকে হঠাৎ করে নিউজ থাকার জন্য এটা গ্যাপ ডাউন হয়ে তলায় দুম করে ফল করে গিয়েছে, রাইট? এই যে ফলটা হয়েছে এইখান থেকে আজকে, মানে গতকাল যেটা ছিল 1040 টাকা, আজকে হঠাৎ করে হয়ে গেছে 960 টাকা। সুতরাং মোরাললেস 80 টাকার মতো ফল করেছে, 8% ফল, রাইট? যদি আমরা দেখি, সেই কারণে আপনি ক্যান্ডেলস্টিকের ওপর ভরসা করে অ্যাকচুয়ালি ট্রেড করা যায় না। তাহলে আমি এটা শেখাচ্ছি কেন? তার কারণ হচ্ছে যে আপনার এই জিনিসগুলোর ওপর ভিত্তি করে কোথায় আপনি কাজ করবেন, কোথায় কাজ করবেন না, কোথায় এর লিমিটেশন, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে, রাইট? তো ক্যান্ডেলের যেটা মেন বক্তব্য যে শুধুমাত্র ক্যান্ডেলস্টিক দেখে এই কারণে কাজ করা যায় না। সুতরাং আপনি শেয়ার বাজারে কেবলমাত্র ক্যান্ডেলস্টিক দেখে কিন্তু কাজ করবেন না, করলে আপনি লাভবান মোটেও হবেন না। এটা হচ্ছে বেসিক আইডিয়া আপনার জন্য যে অ্যাকচুয়ালি কি হচ্ছে প্রাইসের মধ্যে, বা প্রাইস অ্যাকচুয়ালি আপনাকে শর্ট টার্মে কি বলতে চাইছে। এটা উপরে যাবে নাকি এই হ্যামার দেখে আপনি নিচেই যাবেন, নাকি এটা ফের এই হ্যামারের জন্য উপরে যাবে, বাট এখানে কিছুই নেই, আবার হঠাৎ করে ফল, রাইট? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো শুধুমাত্র ক্যান্ডেলস্টিক দেখলেই বোঝা যায়। যেটা মেন কথা, এই যে শেয়ারটা উপরে উঠছে নিচে নামছে, এটা যেমন বায়ার এবং সেলারের ওপর নির্ভর করে। বলার অর্থ হচ্ছে যে শেয়ার বাজারের একটা শেয়ার কেউ একজন বিক্রি যদি না করে, আর একজন কিন্তু সেটা বাই মানে সেল করতে পারবে না। একইভাবে একজন যদি সেল না করে তাহলে আরেকজন বাই করতে পারবে না, রাইট? সুতরাং প্রত্যেকটা জায়গাতেই যতজন বাই করছে ঠিক ততজনই সেল করছে। এখন বিষয়টা হচ্ছে অ্যাগ্রেসিভনেসের, অর্থাৎ কে বেশি অ্যাগ্রেসিভ, বায়ার বেশি অ্যাগ্রেসিভ না সেলার বেশি অ্যাগ্রেসিভ। যে অ্যাগ্রেসিভ হবে প্রাইস তার দিকে যাবে। আমি অ্যাগ্রেসিভনেস নিয়ে কি বলতে চাইছি সেই বিষয়টা আমি আমার নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে ক্লিয়ার করে দেব। ওকে, আজকে যে কথাটা বলছি সেটা হচ্ছে যে আপনি শুধুমাত্র এরকম ক্যান্ডেলস্টিক দেখে কাজ করবেন না, বাট এই যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে একটার সাথে একটা, একটার সাথে একটা, একটার সাথে একটা, এইগুলো একটা স্পেসিফিক প্যাটার্ন তৈরি করে। ওকে, সেই প্যাটার্নগুলো অ্যাকচুয়ালি বারবার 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 তৈরি হতে থাকে, বা সেইগুলো আপনাকে এই ইন্ডিকেশনটা দেবে যে বায়ার এবং সেলারের মধ্যে অ্যাগ্রেসিভনেস কার বেশি, কার বেশি বা কার মধ্যে অ্যাগ্রেশনটা বেশি হচ্ছে, রাইট? তার জন্য বিভিন্ন রকম চার্টের প্যাটার্ন তৈরি হয়। সেই প্যাটার্নগুলো নিয়ে আমি অ্যাকচুয়ালি আমার নেক্সট ভিডিওতে ডিসকাশন করব যে কি কি প্যাটার্ন দেখে বা কী রকমভাবে পুরো জিনিসটা কাজ করছে, এর সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট কী রয়েছে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে জানতে হবে। না জানে শুধুমাত্র ক্যান্ডেলস্টিকের প্রকারভেদ যদি আপনি জানেন তাহলে কিন্তু কাজ করবে না। ফর এক্সাম্পল আমি অনেকগুলো জায়গা দেখালাম, আমি ছোট ছোট প্রচুর উদাহরণ দিতে পারি। আমি যদি উদাহরণ দিতে যাই কন্টিনিউয়াসলি আপনি বুঝতে পারবেন যে ক্যান্ডেলস্টিক কিন্তু এক্স্যাক্টলি কাজ করে না, সেটা আপনি যে টাইম ফ্রেমেই যান না কেন, যেভাবেই যান না কেন। কারণ শেয়ার বাজার কিন্তু একটা বেশ ভালো ম্যানুপুলেটিভ জায়গা। যারা বলেন যে এটা ম্যানুপুলেটিভ জায়গা নয় তারা ম্যানুপুলেশনটা বোঝেন না, ঠিক আছে? সুতরাং এর মধ্যে কিন্তু ম্যানুপুলেশন হবেই, এবং তার সাথে যেটা ইম্পর্টেন্ট কথা, এখানে আপনাকে সেন্টিমেন্ট জাজ করতে হবে, তার সাথে আপনাকে কি কারণে মুভ করছে প্রত্যেকটা জিনিস, ক্যান্ডেল কেন তৈরি হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে ভাবতে হবে। কোনো একটা ক্যান্ডেল দেখে আপনি তার ফিউচার প্রাইস বা ফিউচারে সেটা কোন দিকে যেতে পারে আপনি সেটা প্রেডিক্ট করতে পারবেন না। আমি যদি উদাহরণস্বরূপ বলি, এই জায়গায় দেখুন এটা একদম টপ ছিল যখন এটা তৈরি হয়েছে, এই জায়গায় টপ, এবং টপের কাছে একটা ছোট্ট ক্যান্ডেল বা হ্যামার তৈরি হয়েছে, বাট তারপরে প্রাইস এত বড় র্যালি করেছে, রাইট? এটা কিন্তু সেন্টিমেন্ট ড্রিভেন। আপনি যদি দেখেন এরকম প্রচুর ক্যান্ডেল আছে, এই জায়গায় মার্কেট ইনডিসিসিভ ছিল, এই জায়গাতে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল বানিয়েছে, স্টিল সামান্য ফল করার পর বেড়েছে, রাইট? আবার এখানে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল বানানোর পরে আর বেরোতে পারেনি, তাহলে আপনি ডিসিশন মেকিংটা করবেন কি করে, রাইট? যারা Swing trade করছেন বা এই সমস্ত জিনিসগুলো করছেন তারা এই প্রত্যেকটা জিনিস কিন্তু ঠিকভাবে বুঝে উঠতে পারেন না, ওকে? কারণ তারা কেবলমাত্র ক্যান্ডেলস্টিকের ওপরই ভরসা করেন বা কেবলমাত্র চার্টের ওপর ভরসা করেন। সেটা করলে কিন্তু শেয়ার বাজার থেকে কখনোই পয়সা আসবে না। ম্যাক্সিমাম যারা ট্রেডার হন তারা লস করেন, তার রিজন হচ্ছে এটাই, তারা অতিরিক্ত বেশি চার্টের প্রতি বিলিভ করতে শুরু করেন। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, এটা হচ্ছে অতীতের প্রাইস। এই প্রাইসটা কিন্তু আপনাকে বলে না যে আগামীকাল এই প্রাইসটা কোথায় যাবে। সুতরাং যে প্রেডিকশনের কথা বলা হয় সেই প্রেডিকশনটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। প্রেডিকশন তখনই করা যায় বা প্রবাবিলিটির ওপর আপনি তখনই কাজ করতে পারেন যখন আপনি এটা বুঝতে পারবেন যে এই প্রত্যেকটা সিস্টেমের সাথে ফান্ডামেন্টালি কী আছে। ফান্ডামেন্টাল বলতে আমি টাটা মোটরস এই কোম্পানিটার ফান্ডামেন্টাল বলছি না, একদমই বলছি না। মানে ফান্ডামেন্টাল বলার অর্থ অনেকেই পিই, ইপিএস ইত্যাদি ভাবতে শুরু করে দেন। নো, এটা হচ্ছে সেন্টিমেন্টাল ব্যাপার এবং তার সাথে হচ্ছে মার্কেটের মধ্যে ম্যাক্রোজের কি চেঞ্জ হচ্ছে, মাইক্রোজের কি চেঞ্জেস হচ্ছে ইকোনমিতে, সেই প্রত্যেকটা জিনিসকে আপনাকে বুঝতে হবে, তবে আপনি বুঝতে পারবেন তার সাথে রিলেটেড সেই ইকোনমিক ম্যাক্রোজের সাথে রিলেটেড কোন শেয়ারটা বাড়বে বা কোন শেয়ারটা কমবে, সেই অনুযায়ী আপনি দেখবেন ক্যান্ডেল তৈরি হচ্ছে। সুতরাং যে কনসেপ্টটা প্রত্যেকটা ট্রেডার ভুল করেন সেটা হচ্ছে তারা এই চার্ট দেখে ট্রেডটা নেন, বাট বিষয়টা চার্ট দেখে ট্রেড নেওয়ার নয়। বিষয়টা হচ্ছে আপনি ট্রেডটা নেবেন অন্য কিছু দেখে, যেমন হচ্ছে যে কি হতে পারে সেইটা দেখে, বা ইকোনমিক কোনো প্যারামিটার দেখে, বা ইকোনমিতে কী চেঞ্জেস আসছে সেইটা দেখে আপনি ট্রেডটা নেবেন এবং চার্ট আপনাকে সাপোর্ট করবে। চার্টের কাজ হবে সাপোর্ট করা। আমি সম্পূর্ণ উল্টো কথা বলছি, যেটা বাকি ইউটিউবাররা বা বাকি টিচাররা যেটা বলেন আমি তার থেকে সম্পূর্ণ উল্টো কথা বলছি। চার্ট আপনাকে সাপোর্ট করবে আর ট্রেড আসবে হচ্ছে আপনার অন্য কোনো জায়গা থেকে, ট্রেডের কনভিকশন আসবে অন্য জায়গা থেকে। যদি আপনি এইভাবে রিয়েলাইজ করেন বা এইভাবে চিন্তা ভাবনা করেন বা বায়ার সেলার কিভাবে রয়েছে সেটা যদি বুঝতে পারেন বা তার অ্যাগ্রেসিভনেস যদি বুঝতে পারেন, তবেই আপনি প্রফিটেবিলিটিটা বিল্ড করতে পারবেন। ওকে, আজকের ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করছি না, আমরা ধীরে ধীরে পুরো গল্পগুলো শিখব এবং শিখে আস্তে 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 জিনিসটাকে একটা জায়গায় নিয়ে যাব। তো এর জন্য প্রত্যেক দিন আমার এই চ্যানেলটাকে দেখতে থাকুন, প্রত্যেক দিন এই প্রত্যেকটা ডিসকাশন শুনতে থাকুন। আস্তে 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 গিয়ে দেখবেন আপনি একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছে যাবেন। এবং আপনি যদি এর আগে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো না দেখে থাকেন সেগুলোও দেখুন, আপনার শেয়ার বাজারের নলেজকে ধীরে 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 বাড়াতে এগুলো প্রত্যেকটাই হেল্প করবে। স্ট্র্যাটেজি আমি প্রচুর ডিসকাশন করেছি, স্ট্র্যাটেজি আগামী দিনেও ডিসকাশন করব কিভাবে পয়সা বানানো যায় তার। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.